নমস্কার বন্ধুরা, আমি হলাম অলোক, আর আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও এবং নতুন আপডেটের সাথে। আজকে আপনাদের কাছে অনেক দিন পর আবার ফিরে এসেছি। মাঝখানে কিছু একটা প্রবলেমের জন্য ভিডিও কন্টিনিউ আসতে পারছিল না, তখন আপনারা কন্টিনিউ ফোন করে বলে যাচ্ছিলেন দাদা ভিডিও আনুন, ভিডিও আনুন। তো আজকে আপনাদের জন্য ভিডিও এনেছি। খুব ভালো লাগছিল আপনাদের এই ব্যবহার, এই ভালোবাসা, এই সাপোর্ট। আশা করি আগামী দিনও আপনারা এইভাবেই সাপোর্ট, ভালোবাসা এমনি দেখিয়েই যাবেন। তো আজকে আমরা অনেক কালেকশন নিয়ে আজকে আবার ফিরে এসেছি। ভালো ভালো পায়রা আছে আজকে, ম্যাড্রাস অনেক ধরনের জোড়া আছে, দামও প্রচুর কম। আপনাদের কাছে তো সবসময় দাম কম থাকে, আজকে প্রচুর কম দামে আপনাদের কাছে নিয়ে এসেছি ভালো ভালো জোড়া, পুরো সেট সেট পেয়ার যাকে বলা হয়। ভিডিওতে কন্টিনিউ হয়ে থাকবেন, ভিডিও কোথাও স্কিপ করবেন না। এবং যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে অল প্রেস করে দেবেন। তার আগে আমার লোকেশন বলে দিই, আমার লোকেশন হলো শ্রীরামপুর। যারা হাবড়া বা ব্যান্ডেলের দিক থেকে আসবেন, পুরো হাওড়া ব্যান্ডেলের পুরো মাঝখানে শ্রীরামপুর। এবং যারা ব্যারাকপুরের দিক থেকে আসবেন তারা ব্যারাকপুর ধোবিঘাট পার করে শ্রীরামপুর ঘাটে আসবেন। শ্রীরামপুর ঘাটে এসে আপনারা বলবেন জেলখানা যাবো, জেলখানার অপোজিটেই আমার দোকান আছে। তো আর এমনি যদি কোনো আপনাদের প্রবলেম হয় আসতে, তো স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবেই, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো আসুন বেশি কথা না বলে আমরা ভিডিওটিকে স্টার্ট করছি এবং পায়রা কালেকশান আপনাদের দেখানো চালু করছি। তো সবার থেকে আগে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি জিরিয়া ম্যাড্রাস পেয়ার। তো পেয়ারটির জাস্ট আপনারা কোয়ালিটি দেখে নিতে পারেন। এটি হলো নর এবং এটি হলো মাদা। খুব সুন্দর পেয়ার আছে। আসুন আপনাদের এক একটি করে ধরে দেখাচ্ছি। আগে নরটিকে আমরা ধরে দেখাচ্ছি। জাস্ট নরের চোখটা আপনারা দেখতে পারেন, খুব সুন্দর চোখ, পুরো ডিপ চোখের পায়রা। পায়রা যত রোদ্দুরে রাখবেন চোখের কালার আরো আরও ডিপ হতে থাকবে। ট্রিপল পট্টির পায়রা, ওল্ড জেনারেশনের পায়রা। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, তারা ভাইব্রেশন দেখতে পারেন ডানার। পায়রা ল্যাজ দেখতে পারেন, পুরো বন্ধ ল্যাজ একদম। পায়রা ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন, ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন পায়রার, খুব সুন্দর। আসুন আপনাদের মাদিটি দেখাই। এরপরে মাদির চোখ দেখাই আপনাদের। ডিপ চোখের সাথে লাইট চোখের জোড়া করা হয়েছে, খুব সুন্দর একটি জোড়া। মাদির চোখ আপনারা জাস্ট দেখতে পারেন, পায়রা ফেদার কোয়ালিটি আপনারা দেখতে পারেন, পায়রা ল্যাজ দেখতে পারেন, পুরো বন্ধ ল্যাজ আছে একদম। পায়রা ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন। আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাই। পায়রা জোড়াটিকে জাস্ট আপনারা দেখতে পারেন, এটি হলো নর এবং এটি মাদা। খুব সুন্দর একটি জোড়া, পুরো একদম সেট পেয়ার। ডিম বাচ্চা গ্যারেন্টি, কোনো অসুবিধা হবে না। যে নিয়ে যাবে কিছুদিনের মধ্যেই পায়রা ডিম দিয়ে দেবে। জাস্ট আপনারা জোড়ার কোয়ালিটি দেখতে পারেন, খুব সুন্দর একটি পেয়ার আছে। যারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করে ওড়াতে চান অবশ্যই নিয়ে যেতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
এই জোড়ার দাম রেখেছি শুধুমাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকা এমনি জিরিয়া জোড়া পেয়ে যাবেন মাত্র আটশো টাকা। খুব ভালো বাচ্চা ওড়ান হবে, এগুলো নিয়ে গিয়ে আপনারা ডিম বাচ্চা করে ওড়াতে পারেন, আপনারা পরবর্তীকালে বাচ্চা রেডি করতে পারেন। খুব ভালো ওড়ানের পায়রা, মাত্র আটশো টাকা পুরো জিরিয়া সেট পেয়ার পেয়ে যাবেন। কিছুদিনের মধ্যেই মাদি ডিম দেবে, আপনারা অবশ্যই ডিম বাচ্চা করাতে পারেন। যাদের এমনি ম্যাড্রাস জোড়ার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি কালাঙ্কা জোড়া। জাস্ট আপনারা জোড়া দেখতে পারেন, এটি হলো নর এবং এটি হলো মাদা। খুব সুন্দর পেয়ার আছে, আবলুক পায়রা, এদের বাচ্চা আবলুকও পড়তে পারে। জাস্ট কোয়ালিটি আপনারা দেখতে পারেন। আসুন আপনাদের আগে নরের ছবিটি আমরা দেখাই। আপনাদের নরের চোখটি আমরা দেখাচ্ছি, নরের চোখটা আপনারা দেখতে পারেন, খুব সুন্দর চোখ আছে পায়রা। জাস্ট চোখের কোয়ালিটি আপনারা দেখতে পারেন, পুরো কালো চোখের কালাঙ্কা, পুরো ব্ল্যাক চোখ যাকে বলা হয়। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, খুব সুন্দর ফেদার, ল্যাচ পুরো বন্ধ, যত নাড়ানো হবে ল্যাচ খুলবে না পায়রা। পায়রা ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন, পায়রা ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন, খুব সুন্দর পায়রা। আসুন আপনাদের মাদিটিকে দেখাই। মাদির চোখটা আপনারা দেখতে পারেন, খুব সুন্দর চোখ, চোখের কোয়ালিটি জাস্ট আপনারা দেখতে পারেন। মাদিটি কালো দানার পেটের বাচ্চা, এর বাচ্চা আবলুকও পড়তে পারে। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার ল্যাচ দেখাই আপনাদের, পায়রার ফেস অফ বিউটি আপনাদের দেখাই।
হুম।
আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাই। জোড়াটিকে জাস্ট আপনাদের ছেড়ে দেখানো হচ্ছে, জাস্ট জোড়াটির কোয়ালিটি আপনারা দেখতে পারেন। যাদের কালাঙ্কা পায়রা প্রয়োজন আছে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুব সুন্দর পায়রা, পায়রা স্ট্যান্ডিং জাস্ট আপনারা দেখতে পারেন। এটি হলো নর এবং এটি হলো মাদা, খুব সুন্দর একটি পেয়ার। এদের বাচ্চা নর্মালে সাড়ে চার পাঁচ ঘন্টা আরাম থেকে উড়ে নেবে এবং ডিম বাচ্চা গ্যারান্টি, কোনো অসুবিধা হবে না। খুব সুন্দর পেয়ার। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র নশো টাকা। মাত্র নশো টাকা এমনি কালাঙ্কা জোড়া পেয়ে যাবেন, শুধুমাত্র নশো টাকায়। পুরো একদম সেট পেয়ার জোড়া বসানো হয়েছে, খুব সুন্দর জোড়া। এদের বাচ্চা নর্মালে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা আরাম থেকে উড়ে নেবে। খুব সুন্দর পেয়ার, জাস্ট কোয়ালিটি আপনারা দেখতে পারেন। শুধুমাত্র নশো টাকা, মাত্র নশো টাকা। যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের চ্যানেলে পায়রা বেশিক্ষণ থাকে না এবং চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন এত সুন্দর সুন্দর পায়রা এত কম দামে পাওয়ার জন্য। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই।
এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি একটি সবুজ ম্যাড্রাস জোড়া। জাস্ট আপনারা জোড়ার কোয়ালিটি দেখতে পারেন। একটি সবুজ ম্যাড্রাস জোড়া, খুব সুন্দর একটি জোড়া আছে। এটি হলো নর এবং এটি হলো মাদা। আসুন আপনাদের আগে নরটিকে দেখাই। নরের চোখটা আপনারা জাস্ট দেখতে পারেন, খুব সুন্দর চোখ। নরটা দাসু লাইনের পায়রার বাচ্চা আছে, খুব সুন্দর পায়রা, ওল্ড জেনারেশনের পায়রা, খুব ভালো পায়রা আছে, পুরো অ্যাক্টিভ পায়রা। পায়রা জাস্ট চোখের কোয়ালিটি আপনারা দেখতে পারেন। এরপরে আপনাদের ফেদার কোয়ালিটি দেখাই। পায়রার ল্যাজ দেখতে পারেন, পুরো বন্ধ ল্যাজ একদম যাকে বলা হয়। পায়রার ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন, খুব সুন্দর নর পায়রা। পায়রা ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন। আসুন আপনাদের মাদিটিকে দেখাই। মাদির চোখ আপনারা জাস্ট দেখতে পারেন, খুব সুন্দর চোখ, জাস্ট চোখের কোয়ালিটি আপনারা দেখতে পারেন, খুব সুন্দর চোখ পায়রার। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, ফেদার দেখতে পারেন আপনারা। পায়রার ল্যাজ দেখাই আপনাদের, পুরো বন্ধ ল্যাজ, একদম বন্ধ দুম যাকে বলা হয়। পায়রার ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন, খুব সুন্দর মাদি। আসুন আপনাদের জোড়াটিকে আমরা ছেড়ে দেখাই। এটি জাস্ট আপনারা কোয়ালিটি দেখতে পারেন, খুব সুন্দর এটি মাদি এবং এটি নর। নরটা দাসু লাইনের পায়রা, জাস্ট আপনারা কোয়ালিটি দেখতে পারেন, খুব সুন্দর পায়রা দুটোই। পায়রার ফেস অফ বিউটি এবং স্ট্যান্ডিং আপনারা দেখতে পারেন। মাদির পেটে ডিম আছে, মাদিও কিছুদিনের মধ্যেই ডিম ক্লিয়ার করে দেবে। যা যে নিয়ে যাবে, নিয়ে গিয়ে বাড়িতে ডিম বাচ্চা অবশ্যই করাতে পারবে। জাস্ট জোড়াটির আপনারা কোয়ালিটি দেখে নিতে পারেন, খুব সুন্দর একটি সবুজ জোড়া। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র হাজার টাকা, মাত্র হাজার টাকা এই জোড়া পেয়ে যাবেন আপনারা। খুব সুন্দর জোড়া, এদের বাচ্চা মিনিমাম সাড়ে চার পাঁচ ঘন্টা আরাম থেকে রেজাল্ট করে নেবে। পায়রা খুব সুন্দর জোড়া, যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এবং মাদির পেটে ডিম আছে, যে নিয়ে যাবে সে বাড়িতে ডিম বাচ্চা করতে পারবে খুব তাড়াতাড়ি। পেটে মাদির ডিম আছে, কিছুদিনের মধ্যেই ডিম ক্লিয়ার করে দেবে। মাত্র হাজার টাকা এই জোড়া পেয়ে যাবেন, সবুজ ম্যাড্রাস জোড়া মাত্র হাজার টাকা। আর নরের তো প্রচুর দম, মানে নর নিজেই রেজাল্ট করা পায়রা আছে। তো যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের কাছে নিয়ে এসেছি আরেকটি সবুজ ম্যাড্রাস জোড়া। জাস্ট আপনারা জোড়ার কোয়ালিটি দেখতে পারেন। এটি হলো নর এবং এটি হলো মাদা। নরটা পেঁচামুখো নর আছে। আসুন আপনাদের আগে নরটিকে আমরা ধরে দেখাই। নরের চোখ আগে আপনাদের দেখাচ্ছি। অনেকজন আমাদের এখানে একে পেঁচামুখো বলে থাকে পায়রা। জাস্ট পায়রার চোখের কোয়ালিটি আপনারা দেখতে পারেন, খুব সুন্দর নর। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই।
পায়রার ল্যাজ দেখাই, পায়রার ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন। আসুন আপনাদের মাদিটিকে দেখাচ্ছি। মাদির চোখ আপনারা দেখতে পারেন, খুব সুন্দর চোখ, সুন্দর কোয়ালিটি পায়রা। জাস্ট চোখের কোয়ালিটি আপনারা দেখে দেখতে পারেন। ডবল পট্টির পায়রা মাদি, মোটা পট্টির পায়রার নতুন করে ফেদার হচ্ছে, পায়রার নতুন করে ফেদার হচ্ছে আপনারা দেখতে পারেন। পায়রার লেজের কোয়ালিটি আপনারা দেখতে পারেন, পুরো বন্ধ লেজ যাকে বলা হয়। পায়রা ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন। আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাই। জাস্ট জোড়াটির কোয়ালিটি আপনারা দেখতে পারেন। এটি হলো নর এবং পেছনেরটি হলো মাদা। খুব সুন্দর একটি জোড়া। জাস্ট পায়রা স্ট্যান্ডিং আপনারা দেখতে পারেন। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা এই কোয়ালিটির জোড়া পেয়ে যাবেন শুধুমাত্র সাতশো টাকা। আপনাদের একটা কথা বলে দিই, এই মাদিরও পেটে ডিম আছে, আপনারা যারা নিয়ে যাবেন অবশ্যই তাদেরকে দেখিয়ে দেবো, তারা বাড়িতে নিয়ে গিয়ে ডিম বাচ্চা করাতে পারেন। মাত্র সাতশো টাকা এমনি সবুজ ম্যাড্রাস জোড়া পেয়ে যাবেন শুধুমাত্র সাতশো টাকা। যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের চ্যানেলে বেশি কোনো দিন পায়রা থাকে না, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এমনি ভালো ভালো কোয়ালিটির পায়রা পেতে হলে। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের কাছে নিয়ে এসেছি আমরা একটি জিরিয়া ম্যাড্রাস পেয়ার। এটাও পুরো সেট পেয়ার আছে, একদম পুরো যেমনি নর সেমনি মাদা, পুরো একদম সেট সেট পেয়ার আছে আজকে। যারা নিয়ে যেতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটি নর এবং এটি মাদা। আসুন আপনাদের আগে নরের ছবিটি আমরা দেখাই। নরের চোখটি আপনাদের দেখাচ্ছি, জাস্ট নরের চোখ আপনারা দেখতে পারেন। খুব সুন্দর পায়রা, গোলাপি পট্টির পায়রা, গোলাপি পট্টির পায়রা, খুব সুন্দর পায়রা। জাস্ট চোখের কোয়ালিটি আপনারা নরের দেখতে পারেন। এরপরে পায়রা ফেদার দেখাচ্ছি আপনাদের, পায়রার ল্যাজ দেখাচ্ছি, পুরো বন্ধ ল্যাজ একদম। এরপরে পায়রা ফেস অফ বিউটি আপনাদের দেখাই। আসুন আপনাদের মাদিটিকে দেখাচ্ছি। এরপরে মাদির চোখ আপনাদের দেখাচ্ছি, জাস্ট চোখের কোয়ালিটি আপনারা দেখতে পারেন। খুব সুন্দর একটি মাদি পায়রা। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পুরো সেট পেয়ার, যেমনি নর সেমনি মাদি। পায়রা ল্যাজ দেখাই আপনাদের, পায়রা ফেস অফ বিউটি দেখতে পারেন।
আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাই। জোড়াটিকে আপনাদের জাস্ট ছেড়ে দেখানো হচ্ছে। এটি হলো মাদি এবং এটি হলো নর। খুব সুন্দর একটি জোড়া আছে। জাস্ট কোয়ালিটি দেখতে পারেন, পায়রা স্ট্যান্ডিং দেখতে পারেন, খুব সুন্দর পায়রা, পুরো একদম সেট পেয়ার যাকে বলা হয়, পুরো সেট পেয়ার আছে দুটোই। প্রায় ডিম বাচ্চাতেও আশা করি কোনো অসুবিধা হবে না। কিছুদিন আগে বাড়িতে পায়রা ডিম দিয়েছে, যারা নিয়ে যেতেন অবশ্যই নিয়ে গিয়ে ডিম বাচ্চা করাতে পারেন। এই জিরিয়া পেয়ারের দাম রেখেছি শুধুমাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা এত সুন্দর কোয়ালিটি জিরিয়া পেয়ার পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জাস্ট কোয়ালিটি আপনারা দেখতে পারেন, পুরো সেট পেয়ার, একদম পুরো সেট জোড়া, ডিম বাচ্চা গ্যারেন্টি, কোনো অসুবিধা হবে না। আপনাদের যখন দেবো পায়রা ডিম কাটি চেক করিয়ে সব কিছু দেখিয়ে একদম পায়রা দেবো, কোনো অসুবিধা হবে না। যারাও নিয়ে যেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপরে নিয়ে এসেছি আপনাদের কাছে একটি চিনিয়া ম্যাড্রাস পেয়ার, খুব সুন্দর একটি জোড়া এবং খুব ভালো উড়ানের পায়রা। জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখতে পারেন। এটি নর এবং এটি মাদা। পায়রা ব্লু ঠোঁটের পায়রা আছে, জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখতে পারেন। আসুন আপনাদের আগে নরটিকে ধরে দেখাই। নরের চোখ আপনারা জাস্ট দেখতে পারেন, ফুলশিলা লাইনের পায়রা, ব্লু ঠোঁটের পায়রা। পায়রা জাস্ট চোখের কোয়ালিটি আপনারা দেখতে পারেন, খুব সুন্দর একটি পায়রা, নর পায়রা এবং খুব ভালো ওড়ানের পায়রা। এবার শীতে সাড়ে সাত আট ঘন্টা করে নর্মালে উড়েছে, খুব ভালো ওড়ানের পায়রা আছে। জাস্ট কোয়ালিটি আপনারা দেখতে পারেন। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, খুব সুন্দর ফেদার। পায়রা ল্যাজ দেখাই আপনাদের, পুরো বন্ধ ল্যাজ যাকে বলা হয়। পায়রা ফেস অফ বিউটি আপনাদের দেখাই, খুব সুন্দর অ্যাক্টিভ পায়রা, একদম হাতে থাকতে চাইছে না। আসুন আপনাদের মাদিটিকে দেখাই। যেমনি নর এবং সেমনি মাদা। জাস্ট মাদার চোখের কোয়ালিটি আপনারা দেখতে পারেন, খুব সুন্দর মাদি আছে। পায়রার চোখের কোয়ালিটি আপনারা জাস্ট দেখতে পারেন, খুব সুন্দর একটি মাদা। এই মাদারও সেম দম। পায়রা শীতে বহুত উড়েছে এইবার। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার ল্যাজ দেখাই, পুরো বন্ধ ল্যাজ একদম যাকে বলা হয়। পায়রার ফেস অফ বিউটি আপনাদের দেখাচ্ছি। আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাই। জাস্ট জোড়াটিকে আপনারা দেখতে পারেন, পুরো সেট জোড়া, পায়ের স্ট্যান্ডিং আপনারা শুধু দেখতে পারেন। নর মাদা পুরো একদম সেম, যেমনি নর সেমনি মাদা, পুরো সেট একদম পেয়ার। জাস্ট জোড়ার কোয়ালিটি আপনারা দেখতে পারেন।
প্রথম সেট পেয়ার আছে, পেয়ারের কোয়ালিটি, পায়রার কোয়ালিটি আপনারা জাস্ট দেখতে পারেন। স্ট্যান্ডিং দেখতেই বুঝতে পারছেন কি পায়রা। এই চিনিয়া জোড়ার দাম রেখেছি শুধুমাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এই কোয়ালিটির চিনিয়া জোড়া পেয়ে যাবেন। জাস্ট আপনারা জোড়ার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটি পেয়ার। এদের বাচ্চা শীতকালে মিনিমাম সাড়ে সাত থেকে আধ ঘন্টা আরাম থেকে উড়ে নেবে পায়রা। শুধু ভালো খাবার দাবার দিলে এরা নিজে দম করা পায়রা আছে, ভালো রেজাল্ট করেছে পায়রা। মাত্র পনেরোশো টাকা এই জোড়া পেয়ে যাবেন, শুধুমাত্র পনেরোশো টাকা। তো যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবেন এই জোড়াটি পনেরোশো টাকা পেতে হলে। এবং ভিডিওতে অনেকগুলি পায়রা ছবি দেওয়া সম্ভব হয়নি, কেন কি ভিডিও অনেক লম্বা হয়ে যেত। সেই পায়রার ছবিগুলি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp এ চেয়ে নিতে পারেন। তো আশা করছি আপনাদের ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং পরবর্তীকালে আপনাদের কী পায়রা চাই সেটা আপনারা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আমাদের চ্যানেলে এমনি ভালো ভালো পায়রার ভিডিও কন্টিনিউ আসতে থাকে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আর যাকেও পায়রা প্রয়োজন আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।